খুবই তার জন্যই হয় স্ক্রিনিংটার নাম স্পেশাল স্ক্রিনিং যেহেতু সব স্পেশাল মানুষেরা আসে আমাদের সঙ্গে ফ্যামিলির লোকজনেরা আসে আমার মা খুবই এক্সাইটেড অলরেডি দুবার দেখে ফেলেছে কিন্তু স্টিল যখন সকালবেলা উঠে আজকে জিজ্ঞেস করছে তুমি যাবে তো না আমি যাব আমি যাব তো মা খুব মানে আমার থেকেও বেশি মা এক্সাইটেড

আমি জানি না এখন অবধি কি আছে তবে হ্যা ট্রি আমার মনে হয় দেবদার সঙ্গে আমি আরও অনেক অনেকগুলো প্রজেক্টটি করতে চাই যদি নেয় তোমাকে আর দেবদার সাথে তোমার যদি পার্সোনাল বলতে হবে তুমি বলবে পার্সোনাল ফেভারিট এখনও তো জাস্ট দুটোই সংখ্যায় আছে সেক্ষেত্রে পার্সোনাল ফেভারিট বলাটা খুবই ডিফিকাল্ট আমার মনে হয় এটা যদি কখনো দুশো পাঁচশো হয়ে যায় তখন আমি একটি পার্সোনাল ফেভারিট বাঁচতে পারবো যেমনটা তুমি বললে যে কাকুমা খুব এক্সাইটেড ছোট দোষ আন এখন মেয়ের ছবি তোলা মেয়ের থেকে কিছু মায়ের টেনশন না আমার মা উল্টোটা আমার মা এক্সাইটেড থাকে টেনশন আমি করি বাড়িতে যে রিলিজ করছে কি হবে আমার মা খুবই কুল বিন্দাস একজন মানুষ মনে হয় যে হ্যাঁ হ্যাঁ ভালো হবে ভালো ভালো কাজ করেছিস এত খেটেছিস ভালো হবে ভালো হবে তো মা খুবই বিন্দাস টাইপের আচ্ছা আমি চতুর্দশী কতটা ভূতে বিশ্বাস করি আমি ভূতে ভয়ও পাই না বিশ্বাসও করি মা মাকে জিজ্ঞেস করা হয়নি খুবই ভালো অ্যাকচুয়ালি কারণ আলটিমেটলি দিনের শেষে গিয়ে দর্শক যা বলবে সেটাই আমাদের মানে আমাদেরকে মাথা পেতে নিতে হবে আর এখানে দর্শক যখন ভালোবাসছে ভালো কথা বলছে বা তাদের ভালো লাগছে ছবিটা দেখে এটাই পাওয়া যায় থ্যাংক